গত পরশুদিন, গতকালকে আমি ওমরা সফর থেকে এসেছি। আমি কখনো কোনো সময় বাড়িতে আসার সময় আমার লাগেজ আনি না। আমি এইবার লাগেজ নিয়ে আসছি এই নিয়ত করে নির্বাচন শেষ করে আমি এলাকা ত্যাগ করবো ইনশাআল্লাহ। এবং আল্লাহ যদি কবুল করে, আপনাদের দোয়া ভালোবাসা যদি থাকে, ইনশাআল্লাহ বিজয় নিয়ে এখান থেকে ঘরে ফিরবো ইনশাআল্লাহ। আর যদি আমাকে আমাদের মুরব্বীরা নির্বাচিত না করেন, মনোনীত না করেন, ইসলামের পক্ষে, দেশের পক্ষে যাকে মনোনীত করা হোক না কেন, তাকে বিজয়ী করে ইনশাআল্লাহ এখান থেকে ফিরবো আল্লাহ যদি কবুল করেন। মনে রাখবেন, সময় সব সময় আসে না। সময়ের সদ্ব্যবহার যদি করতে না পারে তাহলে সেটা হবে আমাদের জন্য দুর্ভাগ্য। আজকে চব্বিশের গণ অভ্যুত্থান প্রেক্ষাপট তৈরি করে দিয়েছে, গণমানুষের মধ্যে একটা আকাঙ্ক্ষা তৈরি করে দিয়েছে, পরিবর্তনের একটা প্রত্যাশা জাগ্রত করেছে। আগামী নির্বাচনে যারা প্রতিদ্বন্দ্বিতা আসবে তাদের মধ্যে মূলত পক্ষ দুইটা, একটা হলো অতীতে যারা ক্ষমতায় ছিল আর যারা কখনো ক্ষমতায় ছিল না। আগামী নির্বাচনে মূলত পক্ষ হবে দুইটা, যারা অতীতে ক্ষমতায় ছিল আর যারা কখনো ক্ষমতায় ছিল না। এই তেপ্পান্ন চুয়ান্ন বছর যারা এই দেশটাকে শাসন করেছে, আমরা তাদের শাসনকাল দেখেছি, কি কথা ঠিক না ভাইরা? আর একটা পক্ষ যারা, তাদেরকে আমরা কখনো শাসন করার সুযোগ দেই নাই। সুতরাং যে জিনিস আমরা দেখেছি, তারা আমাদের জন্য কি করেছে, করতে পারবে, সেই ইতিহাস যেটা আমাদের জানা আছে। সুতরাং নতুন কাউকে সুযোগ করে দেয়া, এটাই সম্ভবত আগামী দিনের গণমানুষের প্রত্যাশা। এজন্য আগামীতে যে ইসলামিক জোট, যে ইসলামিক শক্তি বা যে দেশপ্রেমিক শক্তি নতুন ভাবে এদেশের রাষ্ট্র ক্ষমতা পরিচালনার দায়িত্ব যে আপনাদের সামনে আসবে, আপনারা তাদের পাশে থাকবেন, আপনারা তাদেরকে সমর্থন করবেন। আমরা বিশ্বাস করি ন্যায়, সততা, আদর্শের মাধ্যমে ইনশাআল্লাহ আগামীতে এই নতুন শক্তি নতুন এক বাংলাদেশ উপহার দিতে পারবে। যে বাংলাদেশ চব্বিশের অভ্যুত্থানে আমাদের প্রত্যাশা জাগিয়েছে, যে বাংলাদেশের চাহিদা আমাদের প্রত্যেকের অন্তরের মধ্যে লুকায়িত আছে, ইনশাআল্লাহ আল্লাহ যদি কবুল করেন আগামীতে এদেশে ইসলাম প্রতিষ্ঠিত হবে, কালেমার পতাকা এদেশে পথ পথ করে উড়বে উড়বে ইনশাআল্লাহ। এই ঘুরে দাঁড়া সমাজ ব্যবস্থার ধ্বংসস্তূপের উপর কালিমার পতাকা উড়বেই উড়বে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আমরা হতাশ হই না, নিরাশ হই না, আমরা বিশ্বাস রাখি আল্লাহর জমিন আল্লাহর দ্বীন একদিন প্রতিষ্ঠিত হবেই হবে ইনশাআল্লাহ। এদেশে কোরআনের শাসন কায়েম হবেই হবে। এদেশে যদি কোরআনের শাসন কায়েম হয়, এদেশে যদি ইসলামী শাসন কায়েম হয়, সর্বস্তরের মানুষ এখানে নিরাপদে বসবাস করবে। ইসলাম সবার সর্বস্তরের নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করে, ইসলাম সর্বস্তরের নাগরিকের অধিকার মর্যাদা ফিরিয়ে দিতে পারে। কি ঠিক কিনা ভাইরা?
এই জন্য যাই আমরা এই সমাজে বসবাস করি, আমরা পরস্পর সহানুভূতির ভিত্তিতে, আমরা পরস্পর সহমর্মিতার ভিত্তিতে ভাই ভাই হিসেবে কাঁধে কাঁধ মিলিয়ে যেভাবে বসবাস করছি, ইনশাআল্লাহ আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি, এই সমাজ থেকে চাঁদাবাজি মুক্ত হবে, এই সমাজ দুর্নীতিবাজ মুক্ত হবে, এই সমাজ থেকে ঘুষখোর নিপাত যাবে, এই সমাজ থেকে সকল অন্যায়, অবিচার, দুর্নীতি, দুঃশাসনের অবসান ঘটবে এবং আমাদের কাঙ্ক্ষিত যে সোনালী সমাজ, সেই সমাজ আমরা ফিরে পাবো ইনশাআল্লাহ। আগামী দিনের সকল কর্মকাণ্ডে, আগামী দিনের সকল কর্মতৎপরতায় আপনাদের দোয়া, আপনাদের সমর্থন, আপনাদের ভালোবাসা নিয়ে যেন পথ চলতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন যেন সেভাবে আমাকে কবুল করেন এবং আপনাদের আগামী দিনটা যেন সুন্দর হয় সেই প্রত্যাশা ব্যক্ত রেখে ইনশাআল্লাহ বিজয়ের ময়দানে দেখা হবে সেই প্রত্যাশা রেখে আমি আমার আলোচনা শেষ করছি। মনোনয়ন কেনার জন্য আমাদের কোটি টাকা ইনভেস্ট করা লাগে না, সুতরাং এই কোটি টাকা বিনিয়োগ রিটার্ন করতে হবে এই চিন্তাও আমাদের মধ্যে থাকবে না ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি আপনাদের জন্য যে আমানত রাষ্ট্রের পক্ষ থেকে বরাদ্দ আসবে তার সুষম বন্টন, যার মধ্যে আদর্শ আছে, চরিত্র আছে, আল্লাহর ভয় আছে, রাসূলের আদর্শ আছে, শুধু তার দ্বারাই হতে পারে। সুতরাং আগামী নির্বাচনে যারাই প্রতিদ্বন্দ্বিতা অবতীর্ণ হোক না কেন, আপনারা আপনাদের বিবেক দ্বারা বিবেচনা করবেন। আপনাদের বিবেকের বিবেচনায় যদি মনে হয় এদেশের ইসলামী শক্তি, এদেশের ইসলামী সংগঠনগুলো যাকে আপনাদের মাঝে প্রতিনিধি হিসাবে পাঠিয়েছেন তিনি অপেক্ষাকৃত যোগ্য হিসাবে বিবেচিত, তাহলে আমার দাবি থাকবে অবশ্যই অবশ্যই আপনারা তার পক্ষে আপনাদের মতামত ব্যক্ত করবেন এবং অন্যদেরকেও এই মতামত ব্যক্ত করার কথা বলবেন। সংগ্রামী ভাইয়েরা আমার, আমি আমার আলোচনা লম্বা করব না। আমি আগেই বলেছি যে এই মঞ্চটা বড় আবেগের মঞ্চ। এখানে কথা বলতে সামনে যখন তাকাই, অনেকের চোখে যখন চোখ পড়ে স্বাভাবিকভাবে কণ্ঠ বন্ধ হয়ে আসে। কারণ আমার এখানে অনেকে, অধিকাংশই আমার মুরব্বী, এখানে যারা আছেন তাদের স্নেহে, তাদের ভালোবাসা আমি বেড়ে উঠেছি। তাদের সামনে দাঁড়িয়ে মঞ্চে কথা বলা এটা অনেক বড় দুঃসাহসের ব্যাপার। এজন্য আমি আমার কথা অনেক লম্বা চওড়া করবো না। আমি শুধু আবারও একটা কথাই পুনরাবৃত্তি করব, আমি বামরাইলের সন্তান। এই নির্বাচনী তৎপরতায় যখন সাংগঠনিকভাবে দীর্ঘদিন পর্যন্ত এই কাজ চলছে, কিন্তু ব্যক্তিগতভাবে যখন আমাকে নির্বাচনী কাজে নামতে বলা হয়েছে, আমি আমার সংগঠনের দায়িত্বশীলদেরকে বলেছি যে সবার আগে সর্বপ্রথম আমার এলাকাবাসীদেরকে নিয়ে, আমার গ্রামবাসীদেরকে নিয়ে আমি একটা প্রোগ্রাম করতে চাই, মত বিনিময় করতে চাই, তাদের দোয়া নিয়ে তারপরে আমি নির্বাচনী কাজে নামতে চাই। আজকের এই প্রোগ্রাম এটা ইসলামী আন্দোলন বাংলাদেশের কোনো রাজনৈতিক প্রোগ্রাম না। আপনারা দেখে রাখবেন যে এই ব্যানারের মধ্যে আয়োজক হিসাবে ইসলামী আন্দোলনের কোনো নাম নাই। এটা নিছক এলাকাবাসীকে, এলাকাবাসীর দোয়া নেওয়ার জন্য, এলাকাবাসীকে একত্রিত করার জন্য, ঐক্যবদ্ধ করার জন্য, এলাকাবাসীর কাছে আমার আবেদনের কথাটা তুলে ধরার জন্য আজকের এই আয়োজন। আমি মনে করি আমার এলাকার মানুষ যদি আমাকে ভালোবাসে, বাহিরের এলাকার মানুষ আমাকে ভালোবাসবে। নিজের সন্তানকে যদি এরকম মহব্বত করে, অন্যরাও সেই সন্তানকে মহব্বত করে, ঠিক কিনা ভাইরা? সুতরাং সবার আগে, সবার আগে আমার কাছে বামরাইল। আল্লাহর মেহেরবানিতে আপনাদের দোয়ায় আমি এই পর্যন্ত প্রায় এগারোটা রাষ্ট্র সফর করেছি।
আমি এগারোটা রাষ্ট্রে সফর করেছি, আল্লাহর কসম করে বলি, আমি যেখানে যাই না কেন যতক্ষণ পর্যন্ত বামরাইল এসে মাটির ঘ্রাণ নিতে না পারে ততক্ষণ পর্যন্ত মনে হয় যে আমার মধ্যে বোধহয় কিছু একটা অপূর্ণতা রয়েছে। আপনাদের দোয়ায় আমি ছোটখাটো একটা ব্যবসা করি, এই ব্যবসায় আমার যতটুকু অর্জন, আমি এই ঢাকা শহরে কিংবা বরিশাল শহরে কোনো ফ্ল্যাট কিনি নাই, আমি আমার গ্রামে আগে একটা বাড়ি তৈরি করেছি। উদ্দেশ্য এটাই যে আমার আসল ঠিকানা হলো এই বামরাইল, আমার আসল ঠিকানা হলো এই মাটি। এই মাটি ও মানুষের সাথে সম্পর্ক রাখতে হলে আগে আমাকে এখানে ঠিকানা নির্মাণ করা দরকার। আমি আমার গ্রামকে ভাবে মূল্যায়ন করি, আমি আমার ইউনিয়নকে ভাবে মূল্যায়ন করি। এই ইউনিয়ন, এই গ্রামের মানুষগুলোকে আমি আমার হৃদয় এইভাবে জায়গা দিয়েছি, এইভাবে তাদেরকে ভালোবাসি। সুতরাং আপনারাও আশা করি আমাকে সেই ভালোবাসার প্রতিদান দেবেন ইনশাআল্লাহ। সেই ভালোবাসার প্রতিদান আপনাদের থেকে পেতে পারে ইনশাআল্লাহ। আগামী জাতীয় সংসদ নির্বাচনে যদি চূড়ান্তভাবে আমাকে মনোনীত করা হয়, হাত পাকা প্রতীককে মনোনীত করা হয়, আপনারা এই হাত পাকা প্রতীকের পক্ষে আমাকে, আমার জন্য না, ইসলামের জন্য, দেশের জন্য আমার পক্ষে আপনারা সাহস যোগাবেন। আরো যারা এখানে আসেনি, আরো যারা দূর দূরান্তে আপনার আত্মীয় স্বজন রয়েছে, তাদের কাছে আগামী নির্বাচনে এই প্রতীকে ভোট দেওয়ার জন্য বলবেন। এই এই আশ্বাসকে আমরা আপনাদের পেতে পারি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবাইকে সুস্বাস্থ্য দান করুক। আগামী দিনে হয়তো আপনাদের সাথে আরো কথা হবে, আরো বড় পরিসরে ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে। আজকে থেকে আমাদের যে নির্বাচনী তৎপরতা শুরু হলো, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই তৎপরতা অব্যাহত থাকবে। আমি আমি কোনোদিন কোনো মানুষের সাথে ঝগড়া বিবাদে লিপ্ত হই নাই। আমি ইচ্ছাকৃত ভাবে কোনোদিন কোনো মানুষ কষ্ট পায় এমন আচরণ আমার দ্বারা সংগঠিত হয় নাই। আমি একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের কর্মী, কিন্তু আমি সব সময় সকল রাজনৈতিক দলের নেতা কর্মীদেরকে শ্রদ্ধার চোখে দেখেছি, সম্মানের চোখে দেখেছি। রাজনৈতিক সহাবস্থান বজায় রেখে এলাকার উন্নয়ন, এলাকার মানুষের কল্যাণের জন্য নিজের জায়গা থেকে যতটুকু করণীয় আছে ততটুকু আমি করার চেষ্টা করেছি। বাকি সামনের দিনগুলোতে আরো বেশি কিছু করার জন্য আপনাদের ভালোবাসা প্রয়োজন। আপনাদের সন্তান আমি, এখানে যারা বসে আছেন সবার সাথে আমার সম্পর্ক আত্মার সম্পর্ক। কেউ আমার চাচা, কেউ আমার মামা, কেউ আমার নানা, কেউ আমার দাদা, কেউ আমার ভাই, কেউ আমার খেলার সাথী, কোনো না কোনো পরিচয় আমি আপনাদের সবার কাছের মানুষ। সুতরাং আপনাদের কাছের মানুষ হিসাবে আপনাদের কাছে আগামী দিনের পথ চলতে সহযোগিতা প্রত্যাশা করা আমি মনে করি এটা আমার অধিকার। আমি মনে করি এটা আমার অধিকার। আমি আপনাদের কাছে দাবি রাখতে পারি। আল্লাহ আল্লাহর মেহরবানিতে আমার ব্যক্তিগত জীবনে এমন কোনো কালিমা নাই যে কারণে আমাকে পছন্দ না করলেও আপনারা অপছন্দ করতে পারেন। সুতরাং আমি আপনাদের কাছে দাবি জানাতে পারি, এটা আমার অধিকার যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে উজিরপুর বানারীপাড়ার গোটা এলাকায় কি হবে না হবে সেই হিসাব ভিন্ন। বামরাইল আমার জন্মভূমি, বামরাইল আমার মাতৃভূমি। সুতরাং এই বামরাইলের মানুষ অন্তত পক্ষে আমাকে ত্যাগ করতে পারে না, আমাকে তারা বঞ্চিত করতে পারে না।
এজন্য আপনাদের সবার প্রতি আমার দাবি, আমার আহ্বান থাকবে, ফলাফল কি হবে না হবে সেই হিসাব হবে অন্য এলাকা দিয়ে, সেই হিসাব হবে অন্য এলাকা দিয়ে। বাংলাদেশের সন্তান হিসাবে, বাংলাদেশের মানুষ হিসাবে আপনারা আমাকে সাহস যোগাবেন, আমার পাশে থাকবেন। এটা আমি এটা আমি যদি দাবি করি, আশা করি এই দাবিটা আমার অযৌক্তিক হবে না, কি ঠিক কিনা? এখানে অনেক মুরব্বীরা আছেন, আমি সত্যি কৃতজ্ঞ যারা বয়সের ভারে নুজো, কিন্তু আজকে এখানে ইসলামকে ভালোবেসে, ইসলামী আন্দোলনকে ভালোবেসে, আমাকে ভালোবেসে আপনারা এখানে এসেছেন। আপনাদের এই যে আত্মত্যাগ, এই যে আসার যে কষ্ট স্বীকার, এর ঋণ শোধ করার মতো সুযোগ আমার নাই। কিন্তু আমি আপনাদের কাছে একটা শুধু আবেদন রাখবো, আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনাদের দোয়াই আজকে আমাকে এই পর্যন্ত নিয়ে এসেছে, এবং আপনাদের দোয়া যদি অবিরাম থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো আমাকে আরো অনেক দূর পর্যন্ত পৌঁছাতে পারেন। তবে আমার সে অনেক দূর পর্যন্ত পৌঁছা যদি দেশের কল্যাণে হয়, মানুষের কল্যাণে হয়, ইসলামের কল্যাণে হয়, তাহলেই যেন শুধুমাত্র আল্লাহ আমাকে সামনে এগিয়ে নেন। আর আমার দ্বারা যদি গণমানুষের ক্ষতির কোনো আশঙ্কা থাকে, আমার দ্বারা যদি দেশের সম্পদ লুটপাট হওয়ার মতো কোনো আশঙ্কা থাকে, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ যেন আমাকে এই পথে সামনে অগ্রসর না করেন। সংগ্রামী বন্ধুগণ, আমরা অত্যন্ত ক্ষুদ্র মানুষ, সাধারণ মানুষ, সাধারণভাবে জীবন যাপন করি। আমরা নির্বাচনে প্রতিদ্বন্দ্বী চেতন, তার প্রমাণ তারা দেখিয়ে দিয়েছে। তার চেয়েও বড় কথা হলো, এই বাংলার মানুষ যে কতটা সচেতন তা তারা চব্বিশের অভ্যুত্থানে দেখিয়ে দিয়েছে। আমার জানা মতে এই দক্ষিণ জনপদে সর্বপ্রথম ব্লকেট তৈরি হয়েছে বামরাইলে। বামরাইলের মানুষ সদা বিপ্লবী, বামরাইলের মানুষ সদা অন্যায়ের প্রতিবাদী, বামরাইলের মানুষ সবসময় ন্যায়ের পক্ষে রাখে, আদর্শের পক্ষে রাখে। ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি আগামী দিনে এর ধারাবাহিকতা অব্যাহত থাকবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা দেশকে ভালোবাসি, আমরা দেশের জন্য জীবন উৎসর্গ করতেও সদা প্রস্তুত থাকি। সেই নজরানা বহু আমাদের সামনে আছে, বহু আমাদের সামনে আছে। সুতরাং দেশের স্বার্থে, দেশের কল্যাণে, এলাকার স্বার্থে, এলাকার কল্যাণে যদি আমাদেরকে একটি সাহসী ভূমিকা আগামীতেও নিতে হয়, আমরা সেই সাহসী ভূমিকা নিতে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। আমি ব্যক্তি নেসার উদ্দিন কোনো বিষয় নয়। আমি মনে করি একজন পার্লামেন্ট মেম্বার হওয়ার জন্য আমার চেয়ে আরো অনেক যোগ্য মানুষ এখানে রয়েছেন, কিন্তু আল্লাহ যদি আমাকে এই দায়িত্বের জন্য বিবেচনা করেন, আল্লাহ যদি আমাকে এই দায়িত্বের জন্য নির্বাচন করেন, আমার সেই সাহস আছে, আমি সাহসিকতার সাথে এই দায়িত্ব পালন করতে পারবো ইনশাআল্লাহ। আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় আমি গোটা দেশব্যাপী সংগঠনকে নেতৃত্ব দিয়েছি।
আমি আপনাদের দোয়া ভালোবাসায় গোটা বাংলাদেশ চষে বেরিয়েছি। সুতরাং এলাকার উন্নয়নে, এলাকার কল্যাণে, এলাকার মানুষের ভালোর জন্য, এলাকার সার্বিক উন্নয়নের জন্য আগামী দিনে আমি কাজ করতে চাই এবং সেই সুযোগ চাই। যদি আগামী নির্বাচনে আমাদের অভিভাবক, আমাদের মুরব্বীদের সিদ্ধান্তের ভিত্তিতে আমাকে এখানে চূড়ান্ত নির্বাচিত করা হয়, আমি বিশ্বাস করি এই বামরাইলের মানুষ আপনারা আমার পক্ষে থাকবেন, আমাকে সাহস যোগাবেন ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইয়েরা আমার, আজ থেকে পঁয়তাল্লিশ বছর আগে, পঁয়তাল্লিশ বা সাতচল্লিশ বছর আগে এই বামরাইলের নাম জাতীয় সংসদে লিপিবদ্ধ হয়েছিল, কি ঠিক কিনা? এই প্রায় অর্ধশত বছর পরে আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ আমার সেই সাহস আছে, হিম্মত আছে, আপনাদের প্রতি সেই আত্মবিশ্বাসও আছে। আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া নিয়ে ওই জাতীয় সংসদে দাঁড়িয়ে আমি আরেকবার চিৎকার বলতে করে বলতে চাই, মাননীয় স্পিকার, আমি দক্ষিণের জনপদ অজপাড়াগা বামরাইল থেকে এই সংসদে এসেছি। আমি ওই মহান সংসদে দাঁড়িয়ে সগর্বে আমার এই এলাকার নামটা উচ্চারণ করতে চাই। এখন সেই সাহস আমার আছে, সহযোগিতা প্রয়োজন আপনাদের। আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ আপনারা আমাকে ভালোবাসেন, আপনারা আমাকে ভালোবাসেন, আপনারা আমার পক্ষে থাকবেন। আমার জন্মই বামরাইলে, আমার শৈশব কৈশোর, আমার বেড়ে ওঠাই বামরাইলে। আমি কেমন মানুষ সেটা আপনারা আমার চেয়ে খুব ভালো জানেন। আমি দৃঢ়তার সাথে বলতে পারি, আমার।